বাংলা আবাস যোজনার প্রকল্পের প্রথম কিস্তির ৬০,০০০ টাকা পেয়েও বাড়ি তৈরির কাজ শুরু করেননি বহু উপভোক্তা। বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন প্রশাসনের, দ্রুত বাড়ি তৈরির নির্দেশ প্রশাসনের। রাজ্যের পক্ষ থেকে বাংলা আবাস যোজনার টাকা ইতিমধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। প্রথম কিস্তির ৬০,০০০ টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার পরেও বহু উপভোক্তা এখনও পর্যন্ত বাড়ি তৈরির কাজ শুরু করেননি। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পঞ্চায়েত সমিতির এলাকায়। ঘাটাল পঞ্চায়েত সমিতির অজবনগর এক অঞ্চলের আনন্দপুর এবং মোহনপুর অঞ্চলের ধরমপুর ও রানীর বাজার এলাকায় বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং সভাপতি ছিলেন শ্যামলী সর্দার এবং বিকাশ কর। এছাড়াও ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক আধিকারিকরা। জানা গিয়েছে, ঘাটাল পঞ্চায়েত সমিতি এলাকায় বাংলা আবাস যোজনা মোট প্রাপক সংখ্যা ৫৩৬৪ জন, যার মধ্যেই প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকে গেলেও বাড়ি তৈরির কাজ শুরু করেননি ৬৪০ জন উপভোক্তা। উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা ঢুকে যাওয়ার পরেও কেন এখনো পর্যন্ত বাড়ি তৈরির কাজ শুরু করেননি, সমস্ত বিষয়ে বাড়ি বাড়ি খতিয়ে দেখলেন প্রশাসনিক আধিকারিকরা। দ্রুত বাড়ি তৈরির কাজ শুরু করতে নির্দেশ দিয়েছেন আধিকারিকরা।
তাড়াতাড়ি করো। ঠিক আছে বাবা, এবার বন্ধ করে দেবো। ওটা লালটা টিপে। হ্যাঁ, ঘর শুরু করেছেন কতদিন আগে?
এই দিন আসতে।
আচ্ছা, কোনো অফিসার এসেছিল অঞ্চল থেকে সার্ভে করতে?
না, সেই একই বাড়ি দেখতে এসেছিল, তখন ঘর হয়নি, সেই যা।
আচ্ছা, ওরা আসবে, আপলোড করতে আসবে। উপপ্রধান দেখে নিতে হবে।
হ্যাঁ, সামনের সপ্তাহে চলে আসবে, দু একদিনের মধ্যেই আসবে, এসে দেখে দেবে।
এই সভাপতি ম্যাডাম, কর্মাধ্যক্ষ ম্যাডাম, প্রধান ম্যাডাম সব দেখতে এসেছি ঘরগুলো হচ্ছে কিনা।
ঠিক আছে, ভালো ভালো লাগছে যে কাজ শুরু করেছেন, যাই হোক।
হুম, তাড়াতাড়ি শুরু চালিয়ে যান।
চালিয়ে যান।
এই সেকেন্ড হাফের টাকা ঢুকে যাবে।
আবার সেকেন্ড হাফের টাকাটা ঢুকবে।
তুললে না তুললেন?
হ্যাঁ, না তুলেছি।
ওইটা সে শুরু করে
তাহলে সেকেন্ড ফেজের টাকাটা হচ্ছে যে আটকে যাবে, ঠিক আছে? ওটা শুরু করুন, জেলাতে প্রচণ্ড চাপ আছে।
শুরুটা না হলেও ওয়ার্ক স্টার্টেড দেখাতে পারছি না।
হ্যাঁ,
এই যে টাকা অ্যাকাউন্টে পড়ে আছে, জেলা প্রশাসন থেকে প্রচুর চাপ আছে, তো আমাদেরকে সেই জন্য পাঠিয়েছে।
সব শুরু করবে, সেটা মাল ফাল তুলবে।
আমরা এসেছি, সভাপতি ম্যাডাম, উপপ্রধান, পঞ্চায়েত মেম্বার, বিশিষ্ট জনসেবক সবাই আমরা এসেছি। দ্রুত কাজটা শুরু করুন। এখন একবারে শুকিয়ে গেছে, ওইখান দিয়ে মাল চলে আসবে, এখন গর্ত খুলে তাড়াতাড়ি
এখানে আছে পণ্ডিতপাড়া এসে
এক সপ্তাহের মধ্যে শুরু করবেন তো?
এখনো মাল শুরু হয়নি, দিনের মধ্যে মাল চলে আসবে।
এক সপ্তাহ, এক সপ্তাহ ঠিক।
ব্যাস ব্যাস ব্যাস, শুরুটা করো, গর্ত খুলে শুরুটা করুন।
ওই মালটা এলে আমাদেরকে ছবি তুলে পাঠাবেন, গোপাল থেকে পাঠাবেন, গোপাল দা আমাদেরকে পাঠাবেন। ঠিক আছে।
রোদ্দুরেও আমরা বেরিয়েছি, ঠিক আছে?
তাহলে কবে ঘর শুরু করছো? টাকা তো 3 মাস আগে পেয়ে গেছো, ডিসেম্বরে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ।
বলো,
কবে ঘর শুরু করবে?
এই সপ্তাহের মধ্যে শুরু করে দেবো।
কোথায় করবে?
এখানেই করা হবে।
তো এখানটা ভাঙাভাঙি করে ঘর করার উপযোগী জায়গাটা গড়ে তুলো, ঠিক আছে?
হ্যাঁ, তুলবো।
কথা দিচ্ছ তো আমাদেরকে?
কথা দিচ্ছ
সভাপতি ম্যাডাম আছেন, উপপ্রধান সাহেব আছেন, পঞ্চায়েত মেম্বার, আমাদের সমাজসেবক, সবার সামনে কথা দিলে কিন্তু
এক সপ্তাহের মধ্যেই কিন্তু হচ্ছে যে শুরু করতে হবে, ঠিক আছে? কারণ আমরা আসছি বলে তুমি হচ্ছে কথা দিলে যে আমরা শুরু করে দেবো, তারপরে আবার দেখবো যে শুরু হয়নি, কিন্তু সেটা করলে হবে না, কিন্তু শুরু
না, শুরু করে দেবো।
আগে
করতে হবে।
ওখানে টাকা ফেরত চলে যাবে আবার।
মালপত্রগুলো কিনো, কিনে অন্তত চুন দিয়ে গর্তটা খুলো, তারপর ধীরে ধীরে হোক মালটা তুলে নাও।
গতটা, হ্যাঁ তারপরে আস্তে আস্তে হোক, মাল তুলে শুরুটা করে নাও।
ঠিক আছে,
ঠিক আছে।
অফিস বন্ধ, তবুও আমরা গেছিলাম। আমাদের সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম শ্যামলী সর্দার, এবং আমরা যে অঞ্চলে গেছিলাম সেখানে উপপ্রধান প্রধানকে নিয়ে গেছিলাম। বাংলা আবাস যোজনা 5364টি বেনিফিশিয়ারিকে দেওয়া হয়েছে ঘাটাল পঞ্চায়েত সমিতি এলাকায়, আবাস প্লাস এবং ফ্লাড এফেক্টেড। তো সেখানে খুবই দুর্ভাগ্যজনক চিত্র এটাই যে মোহনপুর গ্রাম পঞ্চায়েতে 302, সুলতানপুরের 140, দেয়ানচক ওয়ানের 114 এবং অজবনগর ওয়ানের 84টি বাড়ি এখনো শুরুই হয়নি। এটা কনস্ট্রাকশন not started দেখাচ্ছে। তো আমরা প্রায় 25 থেকে 30টি বাড়ি আজকে গেলাম। অজবনগর ওয়ানের আনন্দপুর মৌজায় গেছিলাম, গোপাল মাইতি উপপ্রধান সাহেব আমাদের সঙ্গে ছিলেন। সেখানে গিয়ে মানুষকে আমরা বোঝানোর চেষ্টা করেছি এবং পার্সু করছি আমরা, যাতে করে দ্রুত তারা শুরু করে, কেন 3 মাস অতিক্রান্ত। এবং আমরা মোহনপুর জিপিতে গেছিলাম, 302খানা বাড়ি সেখানে শুরু হয়নি। আমাদের সঙ্গে প্রধান সুমনা জাল, উপপ্রধান মুস্তাক আলী উপস্থিত ছিলেন। তাদেরকে নিয়ে আমরা বাড়ি বাড়ি গেছিলাম। ধরমপুর প্রথমে গেছিলাম, তারপরে রানীর বাজার, বিশিষ্ট সমাজসেবকরাই ছিল আমাদের। তো সেখানে আমরা বোঝানোর চেষ্টা করছি যে টাকা ঢুকে গেছে 60,000, এখনও বাড়ি শুরু করছেন না কেন? দ্রুত বাড়ি শুরু করতে হবে। সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা আমরা দেওয়ার জন্য রেডি আছি, কিন্তু ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা পেয়ে এখনও কাজ শুরু হচ্ছে না, এটা তো একটা দণ্ডনীয় অপরাধ, 3 মাস অতিক্রান্ত। তো আমাদের ব্লকে প্রায় 640টি বাড়ি শুরু হয়নি। আমরা ড্রাইভ দিচ্ছি, ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের প্রশাসন চেষ্টা করছে যাতে এই বাড়িগুলো দ্রুত শুরু করা যায়। তো আমরা চাই, আমরা এই ভিডিও বার্তার মধ্য দিয়ে বলছি, যাতে করে দ্রুত এই বাড়িগুলো তারা শুরু করেন। নমস্কার।